নমস্কার। গল্প বৈঠকির গল্পের আসরে নিয়মিত শুনবেন বাংলা সাহিত্য ও বিশ্ব সাহিত্যের নানা স্বাদের জানা অজানা গল্পের অডিও ভার্সন। বাংলা গল্প শুনুন, ভালো লাগলে গল্প বৈঠকিকে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব ও কমেন্টস করে আমাদের পাশে থাকুন। আজকের গল্প স্টোনম্যান দ্বিতীয় পর্ব, লিখেছেন সৈয়দ মুস্তাফা সিরাজ। রহস্য কাহিনীর নায়ক হিসাবে কর্নেল নীলাদ্রি সরকার বাংলা সাহিত্যে তার অনবদ্য সৃষ্টি। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অনুরোধে তিনি কিশোরদের জন্য কালজয়ী কর্নেল সিরিজ লেখা শুরু করেন। আজকের গল্পটি আমরা নিয়েছি দেজ পাবলিশিংয়ের কিশোর কর্নেল সমগ্র অষ্টম খণ্ড থেকে। শুরু হচ্ছে আজকের গল্প স্টোনম্যান দ্বিতীয় পর্ব। চন্দ্রকান্ত আগন্তুককে দেখে ভাঙা গলায় বলে উঠলেন, কর্নেল সরকার, আপনি এখানে? কর্নেল নীলাদ্রি সরকার থানের পিছনে ঢালু হয়ে উঠে যাওয়া কতকটা ত্রিভুজাকৃতি টিলার মাথায় দাঁড়িয়ে বাইনোকুলারে একটা পাখি খুঁজছিলেন। সেই সময় ধারিয়া ফলসের দলটি তার চোখে পড়েছিল। চন্দ্রকান্ত রায় তার পুরনো বন্ধু, রাঁচি এলাকায় এলে তার বাড়িতেই উঠতেন। এবার উঠেছেন গালা গবেষণা কেন্দ্রের সরকারি গেস্ট হাউসে। বিকেলে বেড়াতে এসে প্রায় চার কিলোমিটার পাহাড় জঙ্গল ভেঙে নাক বরাবর হেঁটেই টিলার কাছে আসতেই একটা বিরল প্রজাতির পাখির ডাক শুনতে পেয়েছিলেন। পাখিটার ছবি তোলার চেষ্টায় ব্যস্ত থাকায় প্রপাতের মাথায় চন্দ্রকান্ত এবং এই যুবক যুবতীদের দিকে তত লক্ষ্য রাখেননি। একটু পরে চন্দ্রকান্তের গাড়ি আসতে দেখে কর্নেল টিলা থেকে নেমে আসছিলেন। তারপর হঠাৎ আদিবাসীদের থানের দিকে চোখ পড়ে চমকে উঠেছিলেন। চন্দ্রকান্তের কথার জবাবে কর্নেল বললেন, How it happened Mister Roy? Chandrakanta বললেন, চলুন যেতে যেতে বলছি, এখনই একে হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। He has stoned Mister Roy. Colonel সুপর্ণকে পরীক্ষা করে দেখে বললেন, হাসপাতালে অবশ্য নিয়ে যেতে হবে, তবে পুলিশকে আগে খবর দেওয়া দরকার। বডি এখানেই থাক, পুলিশ এসে নিয়ে যাক, তা না হলে আপনাদের ঝামেলায় পড়ার চান্স আছে। মিস্টার রয়, এরা থাকুক এখানে, আপনি এখনই গাড়ি নিয়ে থানায় খবর দিন। চন্দ্রকান্ত তখনই গাড়ির দিকে এগিয়ে গেলেন। কিংশুক বলল, এ নিশ্চয়ই স্টোনম্যানের কাজ। দীপিতা কান্না জড়ানো গলায় বলল, কলকাতা থেকে স্টোনম্যান এখানে এসেছে? I don't believe that. Ratul কর্নেলের দিকে তাকিয়ে বলল, আপনি মামা বাবুর পরিচিত? কি আপনি জানতে পারি? আমার নাম কর্নেল নীলাদ্রি সরকার, আপনাদের মামা বাবু আমার বন্ধু।
রোমেনা একটা পাথরে বসে দুই হাতে মুখ ঢেকে কাঁদছিল। দীপিতা তাকে সান্ত্বনা দিচ্ছিল। এমন সাংঘাতিক ঘটনা কিভাবে ঘটল বুঝতে পারছি না। কিংশুক একটা সিগারেট ধরিয়ে বলল, তবে এটা ঠিক, কলকাতার স্টোনম্যানের সঙ্গে অদ্ভুত মিল দেখছি। পাথরটার ওজন অন্তত পনেরো কুড়ি কেজির কম নয়। কর্নেল একটা চুরুট ধরিয়ে বললেন, আগে বলুন ইনি কে, তারপর আপনাদের পরিচয় দিন প্লিজ। দীপিতা কান্না দমন করে সংক্ষেপে সব কথা বলল। তারা পরস্পর বন্ধু। কলকাতা থেকে তারা গতকাল মামা বাবু চন্দ্রকান্তের বাড়িতে বেড়াতে এসেছেন। তারপর ধারিয়া ফলসে এসে চোর police hide and seek game খেলার থার্ড রাউন্ডে এই সাংঘাতিক ঘটনা ঘটেছে। রাতুল শ্বাস ছেড়ে বলল, আমার ধারণা আদিবাসী কোনো উইচ আচমকা পেছন থেকে সুপর্ণের মাথায় এই পাথরটা ছুঁড়ে মেরেছে। সুপর্ণ উপর হয়ে পড়েছিল। মামাবাবু ওকে চিৎ করেছেন। তার মানে পা টিপে টিপে এসে কোনো আদিবাসী ওঝা ওর মাথায় পাথরটা মেরে সেই রক্ত, মাই গড, ওই দেখুন থানের বেদিতে টাটকা রক্ত মাখানো। কর্নেল দেখে এসে বললেন, হ্যাঁ, মার্ডারার রক্ত মাখিয়েছে বটে। তারপর একটু হাসলেন, রাতুলবাবু আর কিংশুকবাবুর হাতেও রক্ত দেখছি। আপনারা সুপর্ণবাবুর বডি তুলতে হাত লাগিয়েছিলেন বোঝা যাচ্ছে। কিংশুক বললেন, what do you mean by that? রাতুলও বললেন, your remarks hint something odd mister Colonel. Colonel বললেন, oh no no my dear young man, আপনারা দুজনেই বডি ওঠাতে সাহায্য করেছিলেন সেটাই বলছিলাম। রোমেনা ততক্ষণে একটু শান্ত হয়েছে। সে উঠে দাঁড়িয়ে ধরা গলায় বলল, কর্নেল সরকার, আমি যদি ভুল না করি আপনি কি সেই গোয়েন্দা কর্নেল the famous investigator? আপনার কথা কাগজে পড়েছি। কর্নেল জিপ কেটে সাদা দাড়ি থেকে চুরুটের ছাই ঝেড়ে বললেন, না, আমি গোয়েন্দা নই, আমি একজন নেচারিস্ট, প্রকৃতি প্রেমিক মাত্র। প্রকৃতির রহস্যভেদে আমার আগ্রহ আছে, তবে যেহেতু মানুষও প্রকৃতির অংশ, তাই মানুষের মধ্যেও প্রাকৃতিক রহস্য আছে। মাঝে মাঝে সেই রহস্য ভেদ করতে নাক গলাই, এই যা। রোমেনা বলল, আমার অনুরোধ কর্নেল সরকার, সুপর্ণকে কেন মরতে হলো? রাতুল বাধা দিয়ে বলল, রুমু, তুমি কি বলতে চাও? রোমেনা জবাব দিল না। কিংশুক বলল, মাথা খারাপ করো না কেউ, ব্যাপারটা ঠান্ডা মাথায় চিন্তা করো। বিনীতা বলল, রাতুলদা, তুমিই চোর পুলিশ খেলার প্রপোজাল দিয়েছিলে না? না না, আমি খারাপ কিছু মিন করছি না, বলতে চাইছি এই খেলাই সুপুদার মৃত্যুর কারণ। রাতুল খাপ্পা হয়ে বলল, আমি কেমন করে জানবো কে সুপুকে মার্ডার করবে? আমিও তো চোর হয়েছিলাম, তো আমাকেও তো মার্ডার করতে পারতো মার্ডারার, পারেনি, কারণ আমি এত দূরে থানের কাছে লুকোতে আসিনি। রোমেনা বলল, কর্নেল সরকার, মার্ডার কেসে প্রত্যেককে সন্দেহ করা নিয়ম। You ask question to everybody. Colonel আসতে বললেন, পুলিশ আসা পর্যন্ত অপেক্ষা করা উচিত মিস রোমেনা।
Romena Chowdhury, thanks. তো আপাতত একটা প্রশ্ন শুধু করতে চাই, একে একে বলুন। আগে বলুন কিংশুক বাবু, আপনিও চোর হয়েছিলেন, এত দূর পর্যন্ত লুকাতে এসেছিলেন কি? কিংশুক বলল, না। রাতুল বাবু? না। কিংশুক বাবু পুলিশ হওয়ার সময় কি এর কাছাকাছি এসেছিলেন? না তো। রাতুল বাবু, আপনি এসেছিলেন? না। দীপিতা, আপনি? না, আমিও আসিনি। বিনীতা? না, আসিনি। রোমেনা, আপনি? রোমেনা একটু চুপ করে থেকে বলল, যে পর্যন্ত এসেছিলুম সেখান থেকেই থানটা দেখা যায়। থানের কথা বলেছিলেন কাউকে? রোমেনা আবার একটু চুপ করে থেকে বলল, মনে পড়ছে না, তবে আসার পথে মামাবাবু এই থানটার কথা বলেছিলেন। দীপিতা বলল, হ্যাঁ বলেছিলেন। রাতুল বলল, আমি শুনিনি। কিংশুক বলল, কি জানি, আমি সুপর্ণের সঙ্গে ফিল্ম নিয়ে আলোচনা করছিলাম, ডকুমেন্টারি মুভি তোলার নেশা আছে আমাদের। বিনীতা বলল, আমি মামাবাবুর কথা শুনিনি, তবে আমি জানতুম ফলসের এদিকে আদিবাসীদের থান আছে, জেলা গেজেটারিতে পড়েছি, মাঝে মাঝে নাকি নরবলিও দেয়া হতো এক সময়। আপনি কি ছাত্রী এখনো? হ্যাঁ, অ্যানথ্রোপোলজি ছাত্রী। দীপিতা কি ছাত্রী? দীপিতা বলল, না, আপনি স্বচ্ছন্দে আমাকে তুমি বলতে পারেন। কিংশুক বলল, অবশ্যই পারেন। রাতুল সিগারেট ধরালো, বলল, আমিও আপত্তি করব না, কিন্তু এখানে থাকতে আমার অসহ্য লাগছে, আমি রাস্তায় গিয়ে দাঁড়াচ্ছি। সে চলে গেল রাস্তার দিকে। কিংশুক বলল, অসহ্য আমারও লাগছে, but I must face it. Romena বলল, হ্যাঁ, এটা একটা চ্যালেঞ্জ। দীপিতা কেঁদে উঠল, কিন্তু আমি পারছি না, গা গুলোচ্ছে, বলে সে রাতুলের মতো চলে গেল রাস্তার দিকে। বিনীতা কান্না চেপে বলল, it's a ritual killing. নৃবিজ্ঞানে এমন অনেক কেস স্টাডি করেছি, আদিবাসীদের মধ্যে এই কাস্টম আছে কোথাও কোথাও। আমার ধারণা রাতুলদা is correct, ওদের কোনো ওঝা এখানে ওঁত পেতেছিল। রোমেনা বলল, অ্যাবসার্ড। এই পাথরটা মেয়েরাও আচমকা কারো মাথায় ওই টিলার উপর থেকে ফেললে যত শক্তিমান লোক হোক মারা পড়তে পারে, আমাদের যে কেউই এটা করতে পারে। কিংশুক হাসবার চেষ্টা করে বলল, তো হোয়াটস the motive? ভুলে যেও না, সব কিলিং এর একটা মোটিভ থাকে। রোমেনা গলার ভেতর থেকে বলল, মোটিভ একটা থাকা কি অসম্ভব? কি motive? Kingshuk the, I must be frank now. Romena শক্ত মুখে বলল, আমাদের মধ্যে পরস্পরের একটা ইমোশনাল সম্পর্ক আছে। আমিও সুপর্ণ, রাতুল ও দীপিতা, তুমিও বিনীতা। বিনীতা বলে উঠল বিকৃত স্বরে, stop it, all the nasty thing. সে হনন করে চলে গেল রাস্তার দিকে। কিংশুক আসতে বলল, you are mad Rumu? না, আমার মাথা খারাপ হয়নি। একটু আগে তুমি বলেছিলে I must face it, now face it কিংশুকদা। Emotional সম্পর্ক কখনো এক জায়গায় থাকে না। এমন তো হতেই পারে আমিও রাতুল, সুপর্ণ ও দীপিতা, রাতুল ও বিনীতা, তুমিও দীপিতা, এমনভাবে ইমোশনের চাকা ঘুরপাক খেতে খেতে প্রত্যেকে প্রত্যেকের শত্রু হয়ে উঠতে পারি, পারি না? কিংশুক জবাব দিল না, রাস্তার দিকে তাকিয়ে রইল। কর্নেল চুপচাপ শুনছিলেন, বললেন, রোমেনা, তুমি exceptionally intelligent. I agree with your point, the wheel of love. Parashuram, Rajshekhar বসুর গল্পটা আশা করি পড়েছ, সেটা একটা হাসির গল্প অবশ্য, কিন্তু হ্যাঁ darling, this is a possibility. Kingshuk কর্নেলের দিকে তাকালো। কর্নেল তাকে বললেন, রোমেনার বক্তব্য সম্পর্কে তোমার কি মত Kingshuk? Absurd, she is mad. এটা কোনো আদিবাসী স্টোনম্যানের কাজ, রিচুয়াল কিলিং। কর্নেল হাসলেন। কলকাতার স্টোনম্যান সম্পর্কে আমার মত জানতে চাওয়া হয়েছিল। আমি বলেছি রিচুয়াল কিলিংস। হত্যাকারীকে সম্ভবত কোনো তান্ত্রিক বলেছে অন্তত তেরোটি নরহত্যা করতে পারলে মনোবাসনা পূর্ণ হবে। কিন্তু হত্যা তত সহজ কাজ নয়, সবার পক্ষে সম্ভবও নয়, কিন্তু একটা পদ্ধতিতে সহজে সম্ভব। ফুটপাতে ঘুমন্ত কোনো নিরীহ লোককে হত্যা করলে তদন্ত এগোবে না, কারণ সে তো ভবঘুরে, অজ্ঞাত পরিচয় কোনো ভিখারি ভিখারিনী, পঙ্গু কিংবা রুগ্ন লোক। ধারালো অস্ত্র ধরা যাক, ভোজালির এক কোপে হত্যা করা সম্ভব নাও হতে পারে। এর থেকে ভারী পাথর খুব সহজ মার্ডার উইপেন। আমি এও বলেছি হত্যাকারী স্টোনম্যানের নিশ্চয়ই গাড়ি আছে। রোমেনা বলল, বুঝেছি, এক্সট্রিমলি রিচুয়াল কিলিং, নিরাপদে নরহত্যা। এক্ষেত্রেও স্টোনম্যান পদ্ধতি প্রয়োগ করা হয়েছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। কিংশুক বলল, আপনার এই ডার্লিং বলাটা অদ্ভুত। রোমেনা বলল, কাগজে পড়েছি ম্যান ওম্যান নির্বিশেষে যাকে স্নেহ করেন তাকে ডার্লিং বলেন। তুমি? কিংশুক একটু অবাক হয়ে বলল, you are so cold Rumu, তুমি এত শীঘ্রই সামলে উঠেছ? রোমেনা বলল, কি বলতে চাও? কিংশুক হঠাৎ ফেটে পড়ল, আমার ধারণা তুমিই সুপুকে মার্ডার করিয়েছ বলে সে হনহন করে রাস্তার দিকে চলে গেল। রোমেনা রুষ্ট চোখে সেদিকে তাকিয়ে রইল। কর্নেল ডাকলেন, রোমেনা। রোমেনা কেঁদে ফেলল, বিকৃত স্বরে বলল, we are all mad Colonel Sarkar, আমরা সিজোফ্রেনিয়া আক্রান্ত। আমরা কি বলছি কি করছি আমরা নিজেরাই জানি না। রিয়েল আনরিয়েল গুলিয়ে গেছে আমাদের কাছে। ফরগেট it darling বলে কর্নেল সুপর্ণের ডেড বডির কাছে গেল। একটু পিছিয়ে এলেন আবার, বললেন, আবার প্রশ্নটা করছি, রাতুল চোর পুলিশ খেলার প্রপোজাল দিয়েছিল, হ্যাঁ, কিন্তু আমি প্রথমে লুকিয়ে থেকে হারিয়ে যাওয়ার ভান করেছিলুম। রোমেনা আসতে বলল, আসলে আমি সুপর্ণের রিয়াকশন দেখতে চেয়েছিলাম। কি রিয়াকশন দেখেছিলে? নাথিং, ও নির্বিকার ছিল। রোমেনা একটু থেমে আবার বলল, এখানে গতকাল আসার পর সুপর্ণের মুডে কেমন একটা চেঞ্জ লক্ষ্য করছিলুম। গত রাতে লনে আড্ডা দেবার সময় ওকে অন্যমনস্ক দেখাচ্ছিল। একবার হঠাৎ উঠে চলে গেল গাছপালার আড়ালে। জ্যোৎস্নার মধ্যে একবার। রোমেনা থেমে গেল। কর্নেল বললেন, ফ্র্যাঙ্কলি বলো রোমেনা, মনে হলো আমার ভুলও হতে পারে, ওর সঙ্গে সম্ভবত দীপুকে দেখেছিলাম। মানে দীপিতাকে? হ্যাঁ, দীপুও উঠে গেল, বলল আসছি, কিন্তু সে বাড়ির দিকে গিয়েছিল, তারপর অন্য পথে। জানি না কর্নেল, আমি সত্যি বুঝতে পারছি না এমন কিছু কিভাবে সম্ভব। সুপর্ণ জানত দীপুর কিংশুকের সঙ্গে সম্পর্ক আছে। রোমেনা রুমালে চোখ মুছে বলল, আজ সারাদিন সুপর্ণকে অন্যমনস্ক দেখেছি। কর্নেল থানটার চারপাশে ঘুরে এলেন, তারপর বাইনোকুলারে চারিদিকে খুঁটিয়ে দেখলেন। বললেন, এখানে সুপর্ণকে খুঁজতে আসার কথা কে প্রথম বলল? প্রথমে বিনীতা বলল, রাস্তায় ওকে পেয়ে যাব। পরে মামা বাবু বললেন। চন্দ্রকান্ত রায় কি তোমার আত্মীয়? না, উনি দীপিতা বিনীতার মামা, রাতুলেরও দূর সম্পর্কের মামা। এখানে বেড়াতে আসার প্রপোজাল কার? ধারিয়া ফলসে? দীপিতার। রাঁচি আসার প্রপোজাল রাতুলের। রাতুল কি করে? স্মল স্কেল ইন্ডাস্ট্রি, ওর একটা ছোট কারখানা আছে। রাস্তায় জিপের হর্ন শোনা গেল, পুলিশের গাড়ি এসে গেছে। চন্দ্রকান্তের গাড়ির পেছনে একটা অ্যাম্বুলেন্স। পুলিশ অফিসার এবং কনস্টেবলরা আগে দৌড়ে এলো। পুলিশ ইন্সপেক্টর হরিশ পান্ডে কর্নেলকে দেখে বললেন, হাই ওল্ড বস, যেখানে আপনি সেখানে dead body, that is the. Colonel একটু হেসে বললেন, হয়তো এটাই আমার নিয়তি মিস্টার পান্ডে। তৃতীয় পর্ব দেখুন আগামী শনিবার ঠিক রাত আটটায়।